পরমাণুর গঠন সম্পর্কে এখন পর্যন্ত যেটুকু আমরা জানতে পারলাম তার একটা সারসংক্ষেপ এখন পর্যালোচনা করা যাক। 1886 সালে বিজ্ঞানী গোল্ডস্টেইন প্রথম হাইড্রোজেন পরমাণু থেকে একটি ইলেকট্রন সরিয়ে একটি প্রোটনের উপস্থিতি শনাক্তকরণ করেন, যদিও এটাকে তখনও মৌলিক কণিকা হিসেবে ধারণা করা যায়নি, কেননা আমরা জানি যে হাইড্রোজেন পরমাণুটি হচ্ছে একটিমাত্র প্রোটন এবং একটি ইলেকট্রন দিয়ে তৈরি, অর্থাৎ কেন্দ্রে একটি প্রোটন থাকে এবং তার বাইরে কক্ষপথে একটি ইলেকট্রন থাকে। এখন এই ইলেকট্রনটিকে সরিয়ে সহজে আমরা প্রোটন পেতে পারি, যদি এটা মৌলিক কণিকা কিনা এখান থেকে বোঝা যাচ্ছে না। শুধুমাত্র এই ধারণা আমরা করতে পারি যে একটি পরমাণু থেকে যদি আমরা একটি ইলেকট্রন সরিয়ে দেই হাইড্রোজেন পরমাণু থেকে, তাহলে সেখানে একটি ধনাত্মক আধান বিশিষ্ট প্রোটন থাকে। পরবর্তীতে আমরা জে জে থমসনের ক্যাথোড রে টিউব পরীক্ষা থেকে ইলেকট্রনের উপস্থিতি আবিষ্কার করতে পারি বা ইলেকট্রনের উপস্থিতি জানতে পারি, এবং এরপরে রাদারফোর্ডের স্বর্ণপাত পরীক্ষা থেকে আমরা এটা জানি যে পরমাণুর ইলেকট্রন সরিয়ে নিলে কেন্দ্রে যে প্রোটন অবশিষ্ট থাকে সেটা আসলে পরমাণুর কেন্দ্রে অবস্থিত এবং পরমাণুর মোট আকারের তুলনায় এর কেন্দ্রটি অত্যন্ত ক্ষুদ্র। এরপরে 1913 সালে বিজ্ঞানী মোসলে পারমাণবিক সংখ্যা আবিষ্কার করেন। এর আগে বিভিন্ন পরমাণুকে পর্যায় সারণীতে তাদের অবস্থান অনুযায়ী অবস্থান সংখ্যা নামের একটি সংখ্যা দিয়ে বিভিন্ন পরমাণুকে চিহ্নিত করা হয়। পর্যায় সারণীতে তখন পর্যন্ত যেসব মৌল আবিষ্কৃত হয়েছিল সেগুলোকে পর্যায় সারণীতে তাদের ভর অনুযায়ী সাজালে মোটামুটি একটা তাদের ভৌত এবং রাসায়নিক ধর্মে একটা ক্রম পরিবর্তন পাওয়া যায়, এবং পরবর্তীতে দেখা যায় যে কিছু কিছু মৌলকে তাদের ভর সংখ্যা অনুযায়ী পুরোপুরি সাজানো যায় না, বরঞ্চ কিছু পারস্পরিক পরিবর্তন করে কিছু কিছু মৌলকে সাজাতে হয়। ফলে দেখা যায় যে আমরা যদি ভর সংখ্যা অনুযায়ী পর্যায় সারণীতে বিভিন্ন মৌলকে সাজাই, সেই ক্ষেত্রে সঠিক অবস্থানে পর্যায় সারণীতে সঠিক মৌলকে কিছু কিছু ক্ষেত্রে পাওয়া যায় না। ফলে পর্যায় সারণীতে তাদেরকে যে অবস্থান অনুযায়ী সাজানো হয়, যার যার অবস্থানকে ক্রমান্বয়ে একটি সংখ্যা দিয়ে প্রকাশ করা হয়। এই সংখ্যাটিকে বলা হতো অবস্থান সংখ্যা অথবা পজিশন নাম্বার।
অর্থাৎ পর্যায় সারণীতে পরমাণুর ক্রমগুলো ছিল এরকম: শুরুতে হাইড্রোজেন, তারপরে হিলিয়াম, তারপরে লিথিয়াম, তারপরে বেরিলিয়াম। সেই অনুযায়ী হাইড্রোজেনের অবস্থান সংখ্যা হচ্ছে 1, হিলিয়ামের অবস্থান সংখ্যা হচ্ছে 2, লিথিয়ামের অবস্থান সংখ্যা হচ্ছে 3, বেরিলিয়ামের অবস্থান সংখ্যা হচ্ছে 4। এভাবে বিভিন্ন পরমাণু, বিভিন্ন মৌলের পরমাণু পর্যায় সারণীতে সজ্জিত থাকে। কিন্তু তখন পর্যন্ত বিজ্ঞানীদের এই ধারণা ছিল না যে এই অবস্থান সংখ্যা আসলে পরমাণুর নিজস্ব কোনো বৈশিষ্ট্য কিনা, বা পরমাণুর পর্যায় সারণীতে অবস্থানের সাথে এই অবস্থান সংখ্যার আসলে কোনো তাৎপর্য রয়েছে কিনা। অর্থাৎ এটা কি শুধুমাত্র পর্যায় সারণীর সাথেই সম্পর্কিত, নাকি কোনো পরমাণুর কোনো নিজস্ব বৈশিষ্ট্য ধারণ করে, সেরকম কোনো ধারণা তখন পর্যন্ত বিজ্ঞানীদের ছিল না। কিন্তু মোসলে 1913 সালে তার পরীক্ষা থেকে দেখিয়ে দেন যে এই পর্যায় সারণীতে অবস্থান নম্বরটি আসলে পরমাণুর একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য সূচিত করে, এবং এই সংখ্যাটিকে তিনি তখন পরিবর্তন করে নাম দেন পারমাণবিক সংখ্যা। তিনি পারমাণবিক সংখ্যা যেভাবে আবিষ্কার করেন তা হচ্ছে এরকম। তিনি প্রথমে একটি ক্যাথোড রে টিউব নিলেন, যেখানে একটি ক্যাথোড এবং একটি অ্যানোড থাকে, আমরা জানি এটা। এবং ক্যাথোডটি হচ্ছে নেগেটিভ, এখানে উচ্চ শক্তির বিদ্যুৎ প্রবাহিত করতে হবে, আর অ্যানোড হচ্ছে পজিটিভ। বিজ্ঞানী মোসলে যেটা করলেন সেটা হচ্ছে তিনি ক্যাথোড হিসেবে যে কোনো একটি ধাতু এবং অ্যানোড হিসেবে নির্দিষ্ট কোনো ধাতু ব্যবহার করলেন এবং এটাকে একটু এভাবে কোনাকুনি রাখলেন। এই বিভিন্ন ধাতুর যে পর্দা তিনি ব্যবহার করলেন অ্যানোড হিসেবে, এবং পরবর্তীতে এখানে যখন তিনি বিদ্যুৎ প্রবাহিত করলেন, এই ক্যাথোডে ক্যাথোড রে উৎপন্ন হলো, যে যে থমসন যেটা পর্যবেক্ষণ করেছিলেন। এবং তিনি লক্ষ্য করলেন যে এই ক্যাথোড রে যখন বিভিন্ন ধাতুতে আঘাত করে অ্যানোডের, তখন সেখান থেকে এক্স রে নির্গত হয়। এবং তিনি এই ধাতুর উৎস পরিবর্তন করে দেখলেন যে এই বিভিন্ন ধাতুর জন্য বিভিন্ন কম্পাঙ্কের এক্স রে নির্গত হচ্ছে, এবং তিনি এই বিভিন্ন ধাতুর যেই এক্স রের কম্পাঙ্কগুলো আছে সেগুলোকে তার অবস্থান সংখ্যার অনুযায়ী সাজিয়ে দেখলেন যে সেটা একটি সরলরেখা হয়। অর্থাৎ আমি যদি একটি গ্রাফের এক্স অক্ষে এই নির্গত এক্স-রের কম্পাঙ্কের বর্গমূল বসাই, কম্পাঙ্ক, আর ওয়াই অক্ষে যদি আমি পর্যায় সারণীতে ওই ধাতুর অবস্থান নম্বর বসাই, তাহলে দেখা যায় যে বিভিন্ন ধাতুর জন্য একটি সরল রেখা পাওয়া যাচ্ছে, যেটা সুস্পষ্টভাবে এই অবস্থান নম্বরের সাথে কম্পাঙ্কের একটি রিলেশন প্রদর্শন করে। ফলে এখান থেকে আমরা এই ধারণা পেয়ে যাই যে আসলে পর্যায় সারণীতে পরমাণুগুলো যেই অবস্থানে আছে সেটা তাদের একটা নির্দিষ্ট বৈশিষ্ট্যের কারণে আছে এবং এই বৈশিষ্ট্যটিকে পরবর্তীতে পারমাণবিক সংখ্যার সাথে সম্পর্কিত করা হয়। 1920 সালে রাদারফোর্ড প্রথম পরমাণু নিউক্লিয়াসে প্রোটনের পাশাপাশি অন্য একটি ভারী মৌলিক কণিকার উপস্থিতি সম্বন্ধে ভবিষ্যৎবাণী করেন। সেটি আমরা এখন জানি কি, সেটি হচ্ছে নিউট্রন, যদিও তখনও সেটি আবিষ্কৃত হয়নি। তিনি চিন্তা করে দেখলেন যে আমরা যদি ভর সংখ্যা অনুযায়ী বিভিন্ন মৌলকে পর্যায় সারণীতে সাজাই, তাহলে সেগুলোকে পুরোপুরি ক্রমান্বয়ে তাদের ধর্ম অনুযায়ী ক্রমান্বয়ে সজ্জিত করা যায় না, বরঞ্চ এটা পর্যায় সারণীতে বিভিন্ন মৌলের যেই প্রোটনের সংখ্যা আছে, অর্থাৎ পজিটিভ চার্জ বিশিষ্ট প্রোটনের সংখ্যা, সে তার সাথে মিলে যায়। ফলে রাদারফোর্ড এই বিষয়ে অনুমান করেন যে একটা পরমাণুতে নিউক্লিয়াসের প্রোটনের পাশাপাশি অন্য কিছু একটা কণিকা আছে যেটার কারণে পরমাণুর ভর বৃদ্ধি পায় এবং সেটা আসলে পরমাণুর রাসায়নিক ধর্মে খুব বেশি প্রতিক্রিয়া দেখায় না। ফলে আমরা সেই ভর অনুযায়ী পর্যায় সারণীতে পরমাণুকে সাজালে পুরোপুরি তাদের ধর্ম অনুযায়ী সাজাতে পারি না। এবং তার এই অনুমানের ভিত্তিতে পরবর্তীতে 1932 সালে জেমস চ্যাডউইক নিউট্রন আবিষ্কার করেন। তিনি একটি পরীক্ষার মাধ্যমে নিউট্রনের উপস্থিতি শনাক্ত করেন। তিনি একটি বেরিলিয়ামের পর্দাকে, বেরিলিয়াম ধাতুর পর্দাকে এটা হচ্ছে বেরিলিয়ামের পর্দা। এটাকে আলফা কণিকা দ্বারা আঘাত করেন, রাদারফোর্ড যেমন করেছিলেন স্বর্ণপাতের উপরে। বেরিলিয়াম পর্দাকে যখন তিনি আলফা কণিকা দ্বারা আঘাত করলেন, এখান থেকে বিভিন্ন কণিকা নির্গত হয় এবং তিনি এখানে একটি শক্তিশালী বিদ্যুৎ ক্ষেত্র স্থাপন করেন। এটা যদি ধনাত্মক এবং এটা ঋণাত্মক হয়, তাহলে দেখা গেল যে বেরিলিয়াম থেকে যেই প্রোটনগুলো উৎপন্ন হলো সেগুলো এইদিকে আঘাত করছে এবং অপর কিছু কণিকা এই তড়িৎ ক্ষেত্র দ্বারা বিচ্যুত না হয়ে সরাসরি সামনের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ এই কণিকাগুলো চার্জযুক্ত নয়। এবং এখানে যখন তিনি একটি ডিটেক্টর স্থাপন করলেন, তখন সেই ডিটেক্টরে তিনি একটি নতুন ধরনের কণিকা উপস্থিতি শনাক্ত করলেন এবং যে কণিকাগুলোকে তিনি পরীক্ষা করে দেখলেন এগুলোতে চার্জ নেই, অর্থাৎ চার্জবিহীন কিছু কণিকা তিনি এখানে পেলেন। এবং এই চার্জবিহীন কণিকা হওয়ার কারণে এগুলোকে নিউট্রন নাম দেওয়া হয়। আমরা জানি যে নিউট্রাল মানে হচ্ছে নিরপেক্ষ, নিউট্রাল থেকে নিউট্রন শব্দটি প্রতিষ্ঠিত হয়। তাহলে এখন পর্যন্ত গবেষণায়, অর্থাৎ 1932 সালে জেমস চ্যাডউইকের নিউট্রন আবিষ্কার পর্যন্ত আমরা পরমাণুর মোটামুটি যে গঠনটি পাই সেটি হচ্ছে পরমাণুর একটি কেন্দ্র রয়েছে যেখানে ধনাত্মক চার্জ বিশিষ্ট প্রোটন এবং কোনো চার্জবিহীন নিউট্রন অবস্থান করে এবং এই প্রোটনের ভর এবং নিউট্রনের ভর কাছাকাছি। এই প্রোটন এবং নিউট্রন মিলেই আসলে একটা পরমাণুর মূল যে ভর সেই ভর সৃষ্টি করে, কারণ ইলেকট্রনের ভর এই প্রোটন এবং নিউট্রনের মিলিত ভরের তুলনায় অত্যন্ত নগণ্য। এবং এই প্রোটনে একটা নির্দিষ্ট পরিমাণ চার্জ থাকে এবং প্রোটনের যেই পরিমাণ চার্জ থাকবে, মোট চার্জ, মোট অর্থাৎ মোট প্রোটন সংখ্যা যা হবে তাদের যে পরিমাণ চার্জ হবে সে পরিমাণ চার্জ ইলেকট্রনের মাধ্যমে পরমাণুর বাইরে অবস্থান করে। যদিও রাদারফোর্ড তার সৌর মডেলে উল্লেখ করেন যে এই ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারপাশে সৌরজগতের মডেল অনুযায়ী প্রদক্ষিণ করে, কিন্তু তখন পর্যন্ত প্রতিষ্ঠিত বিভিন্ন তত্ত্বের আলোকে সেটি আসলে পুরোপুরি সঠিক ছিল না। কেননা ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুযায়ী চার্জ যদি একটি চার্জযুক্ত বস্তুর পাশে প্রদক্ষিণ করে তাহলে সেটা একসময় তার চার্জ শক্তি বিকিরণ করতে করতে কেন্দ্রে পতিত হয়। কিন্তু আমরা এই অংশটুকু বাদ দিয়ে মোটামুটি এটা বলতে পারি যে একটি পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস থাকে, সেখানে প্রোটন এবং নিউট্রন থাকে এবং সেই নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রনগুলো অবস্থান করে। কাজেই আমরা পরমাণুর গঠন পাচ্ছি এরকম। পরমাণুর মোট প্রকৃত বা মূল কণিকা হচ্ছে তিনটি, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এখানে ইলেকট্রনের যদি আমরা চার্জ দেখি, ইলেকট্রনের চার্জ হচ্ছে -1, প্রোটনের চার্জ হচ্ছে +1। ইলেকট্রনের ভর হচ্ছে খুবই নগণ্য, সেটা একটি প্রোটনের তুলনায় প্রায় 1836 ভাগের এক ভাগ। প্রোটনের ভর যদি ইলেকট্রনের ভর 1836-এর এক হয়, প্রোটনের ভর হবে +1, শুধু 1, এবং নিউট্রনের ভরও হচ্ছে 1। এখন এই ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের উপস্থিতি অনুযায়ী পরমাণুতে বিভিন্ন সংখ্যা আরোপ করা হয়। যেমন আমরা জানি একটি সংখ্যা হচ্ছে পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা একটি পর্যায় সারণীতে পরমাণুগুলো যে ক্রমে সজ্জিত থাকে সেটাই পারমাণবিক সংখ্যা। এটা আসলে প্রোটনের সংখ্যা এবং পর্যায় সারণীতে একটি পরমাণু প্রোটনের সংখ্যা অনুযায়ী সজ্জিত থাকে, কাজে এটাকে আমরা অ্যাটমিক নাম্বার বলে থাকি, যেটা আসলে নাম্বার অফ প্রোটন। এরপরে আরেকটি হচ্ছে ভর সংখ্যা, এটাকে বলা যায় প্রোটন এবং নিউট্রনের মোট ভর সংখ্যা, নিউট্রনের সংখ্যা। অর্থাৎ প্রতিটি প্রোটনের ভর 1 এবং প্রতিটি নিউট্রনের ভরও 1। কাজে আমি মোট প্রোটন এবং মোট নিউট্রনের ভর যদি যোগ করি তাহলে আমরা ভর সংখ্যা পেয়ে যাই। পারমাণবিক সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়, ভর সংখ্যাকে এ দ্বারা প্রকাশ করা হয়। এবং আমি যদি ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বিয়োগ দিই তাহলে আমি পেয়ে যাব নিউট্রন সংখ্যা।
এবং পারমাণবিক সংখ্যা অনুযায়ী একটি পরমাণুতে যতগুলো প্রোটন থাকবে সেখানে ততগুলো ইলেকট্রনও থাকবে সেই পরমাণুতে, নিউক্লিয়াসের চারপাশে ঘিরে থাকবে সেগুলো, এবং প্রোটন এবং ইলেকট্রনের মোট সংখ্যা সমান হবে একটি নিউট্রাল পরমাণুতে বা চার্জবিহীন পরমাণুতে। পরমাণুর তিনটি মূল কণিকা আবিষ্কারের সাথে সাথে পরমাণু সম্বন্ধে মানুষের ধারণা আরও অনেক বৃদ্ধি পেল। অর্থাৎ একটা পরমাণুর গঠন এবং পরমাণুর বিভিন্ন বৈশিষ্ট্য সম্বন্ধে মানুষ আরও বেশি জানতে পারলো, এবং সেই সাথে ডাল্টনের পরমাণুবাদের বেশ কিছু ভুল ত্রুটি তখন ধরা পড়ল। যেমন ডাল্টন বলেছিলেন যে একই পদার্থের সকল পরমাণু ধর্ম এবং ভরে অভিন্ন এবং ভিন্ন ভিন্ন পদার্থের পরমাণু ধর্ম এবং ভর বিভিন্ন। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে একই পদার্থের সকল পরমাণুর ধর্ম এবং ভর একই নাও হতে পারে, অর্থাৎ ভর সংখ্যার পার্থক্যের জন্য একই পদার্থের ভিন্ন ভিন্ন ভরের পরমাণু হওয়া সম্ভব। যেমন আমরা যদি হাইড্রোজেন নিয়ে চিন্তা করি, হাইড্রোজেনের স্বাভাবিক যেই পরমাণুটি আছে তার কেন্দ্রে থাকে একটি প্রোটন, কোনো নিউট্রন থাকে না, এবং তার চারপাশে আছে একটি ইলেকট্রন। এখান থেকে আমরা পাই হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 1 এবং ভর সংখ্যাও হচ্ছে 1, কারণ এখানে কোনো নিউট্রন নেই, শুধুমাত্র একটি প্রোটনের ভরেই এই হাইড্রোজেন পরমাণুর ভর সংখ্যা তৈরি করে। কিন্তু এর পাশাপাশি তখন আরও এক ধরনের হাইড্রোজেন পরমাণু আবিষ্কৃত হলো, যেগুলোর কেন্দ্রে একটি প্রোটনের পাশাপাশি একটি নিউট্রন থাকে, এবং যেহেতু নিউট্রন একটি যুক্ত হওয়ার ফলেও এর চার্জের কোনো পরিবর্তন হয় না, কাজেই একটি প্রোটনের ধনাত্মক চার্জের সমান একটি ঋণাত্মক ইলেকট্রনই কেন্দ্রের বাইরে উপস্থিত থাকবে। এবং দেখা যাচ্ছে যে যেহেতু এখানে প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা এই হাইড্রোজেন পরমাণুর প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান, সে কারণে এই দুটি পরমাণুরই রাসায়নিক ধর্ম মোটামুটি একই রকম থাকে, কেননা আমরা জানি যে যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় পরমাণুর বহিস্থ ইলেকট্রন অংশগ্রহণ করে। কাজেই যেহেতু ইলেকট্রন সংখ্যা সমান এবং এদের চার্জের সংখ্যা সমান, সেক্ষেত্রে এদের রাসায়নিক বৈশিষ্ট্যের মধ্যে খুব একটা পার্থক্য থাকে না। কাজেই আমরা এই দুটি পরমাণুকেই হাইড্রোজেন পরমাণুর কাতারে ফেলতে পারি এবং এই পরমাণুটিকে আমরা নাম দেই প্রোটিয়াম এবং এই পরমাণুটিকে আমরা নাম দেই ডিউটেরিয়াম।
এটাকে পি বলা হয় এবং সাধারণভাবে এটাকে হাইড্রোজেন পরমাণু হিসেবে সূচিত করা হয়। আর এটাকে ডিউটেরিয়াম এবং ডি দ্বারা সূচিত করা হয়। এবং প্রকৃতিতে এই প্রোটিয়ামটি উল্লেখযোগ্যভাবে চোখে পড়ে, ডিউটেরিয়ামের পরিমাণ বেশ কম। হিসেব করে দেখা যায় যে প্রতি প্রায় 1 লক্ষ হাইড্রোজেন পরমাণুর মধ্যে 15টি হচ্ছে ডিউটেরিয়াম পরমাণু, বাকি সবগুলো পরমাণুই হচ্ছে প্রোটিয়াম। এখন এই যেহেতু একই পরমাণুর ভিন্ন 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 ভরের পরমাণু আবিষ্কৃত হয়েছে, অর্থাৎ একই মৌলের ভিন্ন ভিন্ন পরমাণু আবিষ্কৃত হয়েছে, ভিন্ন ভিন্ন ভরের পরমাণু, তখন বিজ্ঞানীরা এই দুটি পরমাণুকে, ভিন্ন ধরনের পরমাণুকে পরস্পরের আইসোটোপ নাম দেন। আইসোটোপ অর্থাৎ প্রোটিয়াম এবং ডিউটেরিয়াম হচ্ছে পরস্পরের আইসোটোপ, এবং আইসোটোপ থেকে আইসো মানে হচ্ছে একই, একই পরমাণু, একই ধরনের পরমাণু বলে, কিন্তু ভিন্ন ভরের পরমাণু বলে এদেরকে আইসোটোপ নাম দেওয়া হয়। পরবর্তীতে আরও কিছু বিভিন্ন ধরনের পরমাণু পাওয়া যায়, যেগুলোতে দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে নিউট্রন সংখ্যা সমান থাকে এবং প্রোটন সংখ্যা ভিন্ন থাকে, কিংবা কিছু কিছু ক্ষেত্রে ভর সংখ্যা সমান থাকে। যেমন আমি যদি হিলিয়াম 3 পরমাণুর কথা চিন্তা করি, হিলিয়াম 3 পরমাণুতে দুটি প্রোটন এবং একটি নিউট্রন থাকে। এবং আমি যদি ডিউটেরিয়ামের কথা চিন্তা করি, কিছুক্ষণ আগে যেটা দেখলাম সেটাতে একটি প্রোটন এবং একটি নিউট্রন থাকে। তাহলে দেখা গেল আইসোটোন যাদেরকে বলা হচ্ছে তাদের নিউট্রন সংখ্যা সমান থাকে এবং প্রোটন সংখ্যা ভিন্ন থাকে। কিংবা এরপরে আমরা আইসোবার নিয়ে আলোচনা করতে পারি। আইসোবার হচ্ছে সেই সব পরমাণু যাদের ভর সংখ্যা সমান থাকে কিন্তু তাদের প্রোটন এবং নিউট্রনের সংখ্যা ভিন্ন থাকে। যেমন সিলিকন 40, ক্লোরিন 40, এই দুটি পরমাণুতেই নিউট্রন এবং প্রোটনের মোট সংখ্যা সমান, কিন্তু যেহেতু সিলিকন এবং ক্লোরিনের পরমাণুর প্রোটন সংখ্যা ভিন্ন, কাজেই তাদের নিউট্রন সংখ্যাও ভিন্ন, যাদের যোগফল একত্রে হয় 40। এখন আমরা আইসোটোপ, আইসোটোন এবং আইসোবারের মধ্যে খুব সহজেই পার্থক্য করতে পারি। যেমন আইসোটোপ, আমি যদি ইংলিশে এগুলোকে লিখি, আইসোটোপ, আইসোটোন এবং আইসোবার, এখান থেকে আমি পাই শেষে যেহেতু প আছে, এখান থেকে আমি বুঝতে পারি এটা হচ্ছে প্রোটন সেম। আইসোটোন শেষে এন আছে, এখান থেকে আমি বুঝতে পারবো নিউট্রন সেম। এবং আইসোবার, বারকে যদি ভর হিসেবে চিন্তা করি তাহলে আমি বলতে পারি ভর সেম। অর্থাৎ যেসব পরমাণুর প্রোটন সংখ্যা সমান থাকবে তারা পরস্পর আইসোটোপ হবে, যেসব পরমাণুর নিউট্রন সংখ্যা সমান থাকবে তারা পরস্পর আইসোটোন হবে, এবং যেসব পরমাণুর ভর সংখ্যা সমান হবে তারা পরস্পরের আইসোবার হবে।